নতুন করে একটা সালই শুধু পরিবর্তন হবে, তাছাড়া কিন্তু কোনো কিছুই পরিবর্তন হবে না। আপনার আমার দুঃখ কষ্টগুলা কিন্তু জায়গাতেই রয়ে যাবে। তাই বলি কি, নতুন বছর আসতেছে, নতুন বছর আসতেছে বলে লাফিয়ে কোনো লাভ নেই। আপনার আমার যে পুরান কষ্টগুলা সেগুলা কিন্তু আগের জায়গাতেই রয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর মাত্র দুই একদিনের অপেক্ষা, শুধুমাত্র 4-এর জায়গায় সংখ্যাটা পাল্টে 5 হয়ে যাবে, এইটুকুই মাত্র, আর কোনো কিছুই কিন্তু পরিবর্তন হবে না। পুরনো বছরটা চলে গিয়ে কিন্তু আপনার দুঃখ কষ্টগুলা নিয়ে যাচ্ছে না, আবার নতুন বছর আসার পর কিন্তু আপনার সুখগুলাও নিয়ে আসতেছে না। তার জন্য বলি কি ভাই, এই যে 31st night যে পালন করেন, পালন করেন ভালো কথা, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটা কথা বলতে চাই যে এই যে আতশবাজি, তারপরে ফানুস উড়ান, এতে করে মানুষের যেমন ক্ষতি করেন, তার মাঝে কিন্তু পশু পাখি এগুলার ক্ষতিও কিন্তু অনেক বেশি করেন। গেল বছর একটা পোস্ট দেখছিলাম যে এত এত পাখি মারা গেছে এই ফানুস উড়ানোর কারণে, আতশবাজি এগুলার কারণে। গ্রাম অঞ্চলে কিন্তু এগুলার সমস্যা তেমন একটা হয় না, এগুলো কিন্তু শহর অঞ্চলেই হয়ে থাকে। তাই সবাই একটু সাবধানে এগুলা করবেন আর আনন্দ করেন, ঠিক আছে, ঘরের ভিতরে সভ্যতার সাথে আনন্দ করেন, সেটাই কিন্তু ভালো, ফ্যামিলির সাথে করেন। তারপর আরেকটা কথা কি জানেন, পুরান বছরের সাথে যদি পুরাতন দুঃখ কষ্টগুলা সব চলে নতুন বছরের সাথে নতুন সব সুখগুলা চলে আসতো, তাহলে আনন্দটা একটু বেশি লাগতো। যেহেতু দুঃখ কষ্ট সবকিছু আগের মতোই রয়ে যাবে, শুধুমাত্র একটা সালই তো পরিবর্তন হবে, এতে এত আনন্দ করার কি আছে ভাই? যাই হোক, আমার অনেক বেশি খারাপ লাগে যে 31st নাইটের পরে যখন সকালবেলা অনেকেই পোস্ট করে যে পাখি এভাবে মরে পড়ে আছে, সেগুলা দেখলে অনেক বেশি খারাপ লাগে। তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আল্লাহ তাআলা তো তাদেরও একটা প্রাণ দিয়ে দিছে, তাদেরও তো বাঁচার অধিকার দিয়ে দিছে, এইভাবে তাদের জীবনটাকে কেড়ে নেবেন না। যাই হোক, সকালে নাস্তাতে হচ্ছে একটু নুডলস রান্না করে নিলাম। রাইসার পাপা বলতেছে তার নাকি অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, ঘরে গাজর ছিল, গাজর আর নতুন আলু দিয়ে নুডলস রান্না করছি, সাথে ডিমও দিছি। এভাবে করে নুডলসটা রান্না করলে রাইসার পাপা আবার পছন্দ করে। যাই হোক, ঝটপট নুডলস রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে মনে পড়লো কিছুটা চা করে নেই। আদা দিয়ে রং চা খেলে কিন্তু বেশ ভালো লাগে। শীতের সকালে হচ্ছে আদা দিয়ে রং চাটা খাওয়ার পর গলাটা একদম ফ্রেশ হয়ে যায়। শীত আসার পর থেকে আমার হচ্ছে নিয়মিত একবার চা, একবার কফি এগুলা কিন্তু খাওয়া হয়েই থাকে। আর দুধ চাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। বেশিরভাগ সময় হচ্ছে দুধ চা আর কফিটা খেয়ে থাকি। মাঝে মাঝে যখন দেখি গলার মাঝে একটু সমস্যা হচ্ছে, তখনই হচ্ছে আদা দিয়ে একটু রং চা খেয়ে নেই। চা খাওয়ার সময় একটু ভিডিও করলাম। এই দেখেন, ঠান্ডার মাঝে কে আইসক্রিম খায় রে ভাই? এই যে আমার মেয়েটা দেখেন, ঠান্ডার মাঝেও কিন্তু আইসক্রিম খাচ্ছে, বলেও কিন্তু শোনাতে পারি না। যাই হোক, এদিকে ইলিশ মাছ ভিজিয়ে নিছি আর হচ্ছে বেগুন নিয়ে নিছি। আজকে দুপুরের জন্য হচ্ছে ইলিশ মাছ আর বেগুন ভাজা করব, তেমন কিছুই হচ্ছে রান্না বান্না করব না। আর হচ্ছে একটা মাছের ভর্তা করব, কারণ হচ্ছে রাতের বেলা আপনাদের ভাই একদমই খেতে চায় না, আর রাত্রের বেলা হচ্ছে কিছু খেতে চাইলেও সেটা রান্না করব। এদিকে হচ্ছে ইলিশ মাছের লেজাটা দেখেন কত সুন্দর করে আমি কেটে নিছি। ইলিশ মাছের লেজাটা যদি এভাবে কুচি কুচি করে কেটে নেন, তাহলে কাটাগুলাও কিন্তু এভাবে কুচি কুচি করে কাটা হয়ে যায়, তখন আর একদমই কাটা বাছতে হয় না। এভাবে খেতে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। কাটার কারণে হচ্ছে ইলিশ মাছের লেজা খেতে পারে না, তারা এভাবে কেটে ভেজে দেখবেন, একটু মচমচা করে ভাজলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। বেগুনের কাটাও কিন্তু কুচি কুচি করে কেটে নিছি, আর হলুদ মরিচ নুন দিয়ে ভালো করে ইলিশ মাছ আর বেগুনটা মাখিয়ে রেখে দিছি, এতে করে ভাজাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে হচ্ছে কালীবোস মাছ ভেজে নিছি, তার সাথে হচ্ছে এক পিস ইলিশ মাছও ভাজা দিয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে ভর্তা করব। এভাবে করে ভর্তা করলে সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে শুকনা মরিচ হচ্ছে ভাজা, ভালো করে একটু থেতো করে নিলাম। তার সাথে পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচ দিয়ে দিছি, আর কিছুটা পরিমাণ আদা কুচি দিয়ে দিছি। হামাল দস্তার মাঝে হচ্ছে সবকিছু ভালো করে একটু থেতো করে নিছি। তারপরে বেছে রাখা যে মাছটা আছে সেটা দিয়ে দিছি। তারপরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিছিলাম। এখন হচ্ছে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। ঘরে হচ্ছে সসপাতা ছিল না, সসপাতা দিলে হয়তো বা ঘ্রাণটা আরো সুন্দর আসতো। তারপরে আদা দেওয়ার কারণে ভর্তাটা খেতে আরো বেশি ভালো লাগছে। এদিকে মাছের ভর্তাটা করা হয়ে গেছে, আপনাদের ভাইয়াও চলে আসবে, তাই ভাবলাম গরম গরম মাছগুলা ভেজে নেই। ভাত রান্না বসিয়ে দিছি, রাইস কুকারে ভাতটা হতে থাক। এদিকে হচ্ছে একটা বড় কড়াই নিয়ে নিছি, বড় কড়াইয়ের মাঝে একসাথে করে মাছ আর বেগুনগুলা ভেজে নিব। এতে করে সুন্দর একটা ঘ্রাণও আসবে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। এদিকে হচ্ছে মাছগুলো একটু মচমচা করে ভেজে নিতেছিলাম। আর লেজের কথাটা যে বললাম, লেজটা কিন্তু সত্যি এভাবে ভাজলে একদমই কাঁটাযুক্ত মনে হয় না, আর কাঁটা বাছতেও হয় না, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। মাছ আর বেগুনটা হচ্ছে দুইটাই ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিছি। এভাবে মাছের তেল দিয়ে ভাতটা মাখিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। শেষে হচ্ছে খাওয়া দিয়ে শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, like comment share করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।